বিয়েবাড়ির জর্দা, ফ্রুট কেক এবং ফালুদার মধ্যে এই মোরব্বাটা বেশি ব্যবহার করা হয়, কিন্তু বাজার থেকে আমাদেরকে অনেক দাম দিয়ে কিনে আনতে হয়। আপনি চাইলে ঘরে খুব সহজে এই মোরব্বাটা তৈরি করে নিতে পারেন, তাও আবার মাত্র 2 থেকে 3টে উপকরণ দিয়ে।
আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দেবেন। আর
এই মোরব্বাটা বানানোর জন্য আমাদেরকে পাকা চাল কুমড়োটাই নিতে হবে। আর অবশ্যই পাকা চাল কুমড়ো নেবেন, কাঁচা চাল কুমড়ো থাকলে কিন্তু সেই মোরব্বাটা বেশি দিন স্থায়ী হয় না। তো এই যে আমি একেবারে পাকা দেখে একটা চাল কুমড়ো খানিকটা কেটে নিয়েছি এইভাবে পিস পিস করে। আপনি চাইলে এর চেয়ে ছোট বা বড় করেও কাটতে পারেন। তো আমি এইভাবেই কেটে নিয়েছি। এখন মোরব্বা বানানোর যেটা মেন সেটাই আমার করে নিতে হবে। মানে এরকম একটা কাঁটা চামচ দিয়ে যত পারেন তত ছিদ্র করে নেবেন, মানে যত ঘন ঘন করে ছিদ্র করে নেবেন মোরব্বাটা ততই কিন্তু পারফেক্ট হবে। তো এভাবে আমি 4-5টাতেই ছিদ্র করে নেব। এটা কিন্তু বলে বোঝানোর কিছুই নেই এটা। আর চাল কুমড়ো ফুটো করতে কিন্তু বেশি চাপের প্রয়োজন হয় না। যখন আমরা আমের মোরব্বা তৈরি করি, আমের মোরব্বাটা তৈরি করতে গেলে খুব কষ্ট হয়, কারণ আমটা খুব শক্ত থাকে। আর চাল কুমড়াটা যেহেতু একটু নরম থাকে, তাই এভাবে ছিদ্র করতে বেশি টাইম লাগে না। তো এই যে দেখুন কিভাবে ছিদ্র করে নিয়েছি, 4-5টা এরকম চাপ দিলে কিন্তু এর ভেতরে পানিটা বের হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি সবকটা চাল কুমড়া ছিদ্র করে নিয়েছি। এখন একটা বাটিতে এরকম 1 চা চামচ চুন দিয়ে পানির মধ্যে আমি চাল কুমড়াগুলো ভিজিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টার জন্য। হাতে সময় কম থাকলে 4 থেকে 5 ঘন্টাও রেখে দিতে পারেন। তো আমি এভাবে 6 থেকে 7 ঘন্টা রেখে দেব। ফিরে আসছি 6 থেকে 7 ঘন্টা পর।
শীতের সিজনে প্রচুর পরিমাণে পাকা চাল কুমড়া পাওয়া যায়। মোরব্বা বানানোর সঠিক টাইম কিন্তু এটাই।
6 থেকে 7 ঘন্টা হয়ে গেছে। আমি এখন বারবার পানি পাল্টে এটাকে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু 7 থেকে 8 বার ভালো করে এভাবে চিপে চিপে ধুয়ে নেবেন,
যাতে করে চাল কুমড়ার ভেতরে যে টক ভাবটা থাকে সেটা একেবারে বের হয়ে আসে। আর যেহেতু চুনের পানি দিয়ে ভেজানো, সেই চুনটা যাতে চাল কুমড়ার গায়ে লেগে না থাকে।
তো সবকটাই আমি এভাবে চিপে তুলে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলার প্রসেসে। আজকে এই মোরব্বাটা আমি মাটির চুলায় তৈরি করব। তো প্রথমে কড়াইয়ের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি আর এর মধ্যে এই চাল কুমড়াগুলো দিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি। চুলাটা ধরিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখতে পারছেন আমার পানি কিন্তু ফুটে উঠেছে। যেই পানি এভাবে ফুটে উঠতে শুরু করবে তখনই নামিয়ে নেবেন। তো নামানোর পরে আমি এভাবে পানিটা একটু ঠান্ডা হলে এভাবে হাত দিয়ে চিপে চিপে তুলে নেব। ভালো করে চিপে চিপে তুলে নিতে হবে। এভাবে চিপে তুলে নেওয়ার পরে আমি একটা পাতলা সুতি কাপড়ে এভাবে দেখুন এভাবে চিপে নিচ্ছি। পানিটা যত ভালোভাবে চিপে বের করে নেবেন আপনার মোরব্বাটা ততটাই স্থায়ী হবে, সারা বছর রেখে দিতে পারবেন, একটু নষ্ট হবে না। তো আমি এভাবে করেই কাপড়ের সাহায্যে চিপে চিপে তুলে নেব সবগুলো।
সবগুলো আমি চিপে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু একটুও পানি নেই। তো এখন আমি কড়াতে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির মধ্যে 2 টেবিল চামচ পানি দিয়েছি আর পানিটা দিয়ে একটু চিনিটা এভাবে গলিয়ে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা চাল কুমড়োগুলো। চাল কুমড়া দিয়ে এভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি 3 টুকরা এলাচ আর 3 টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। তো এভাবে এখন নেড়ে চেড়ে চিনির পানিটাকে শুকিয়ে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে চুলার আঁচটা রেখে দিবেন, একেবারে হাই হিটে দিলে কিন্তু চিনিটা পুড়ে ক্যারামেল হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমার এভাবে হয়ে গেছে। আমি একটু চিনির রস থাকতে থাকতে এটাকে নামিয়ে নিয়েছি, না হলে কিন্তু চিনিটা শক্ত হয়ে মোরব্বার গায়ে বসে যাবে, মোরব্বার উপরে একটা শক্ত আবরণ পড়বে। তো চিনিটা একটু পানি পানি থাকতেই তুলে নিতে হবে। তো এভাবে দেখুন আমার মোরব্বাটা শুকিয়ে যাওয়ার পর এরকম হয়েছে আর এর গায়ে কিন্তু একটু চিনির দানা বেঁধে নেই, তো একদম পারফেক্ট হয়েছে। তো আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।